আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় সম্মানিত মুসলমান ভাই ও বোন, আমরা প্রতিনিয়ত মোবাইল ফোনে ভিডিওতে বিভিন্ন গান বাজনা দেখে থাকি এবং বিভিন্ন ওয়াজ নসিহত শুনে থাকি, কিন্তু এক এক আলেম এক এক ধরনের মতবাদ তৈরি করে। এতে আমাদের মতন সাধারণ মুসলমানদের বুঝতে অসুবিধা হয় এবং মনের ভিতর ঘোর প্যাঁচ লাগে। এজন্য আমি আপনাদের সামনে প্রতিদিন প্রতিদিন হাদিস শোনাবো, সহি হাদিস। ইনশাআল্লাহ আপনারা যারা হাদিস শোনার ইচ্ছুক বা ইসলাম প্রচারের কাজে করতে ইচ্ছুক, তারা আমার এই হাদিস প্রতিদিন শুনবেন এবং অন্যকে শোনার জন্য সুব্যবস্থা করে দিবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন ইনশাআল্লাহ। আজ আমি আপনাদের সামনে একটা হাদিস বলছি, শোনেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু বলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছেন, যে ব্যক্তি পাঁচটি আমল একদিনে করিয়াছে, আল্লাহ তাআলা তাহাকে জান্নাতবাসীদের মধ্যে লিখিয়া দেন এবং অসুস্থ ব্যক্তিকে দেখিতে গিয়াছে, জানাজায় শরীক হইয়াছে, রোজা রাখিয়াছে, জুমার নামাজে গিয়াছে এবং গোলাম আজাদ করিয়াছে।